ওই যে বিপ্লবী পরিষদের সভাপতি যে আমাকে বলছে কানে কানে যে আপনার বক্তব্যের পরে ছাত্রদলের ছেলেপেলেরা উত্তেজিত, তখন থেকে আমি মনে করছি বোধহয় ছাত্রদলের ছেলেরাই বোধহয় হামলাটা চালিয়েছে।
হুম।
কিন্তু ছাত্রদলের ছেলেরা কেন হামলা চালাবে, আমার প্রশ্ন এটি। আমি তো ছাত্রদলের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই নাই বা বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশেও যাই না এখানে। তো পরক্ষণে আমি এটা অ্যানালাইসিস করলাম, আমার সহযোদ্ধারা বললো ছাত্রদল এবং বিএনপি থেকে যোগাযোগ করছে, ওনারাও বলছে যে ভাই আমাদের তো ওখানে কেউ ছিল না। এখন আরেকটি প্রশ্ন আমার মাথায় আসছে, আয়োজক যারা ছিল, এটা তো বিপ্লবী পরিষদেরা ব্যানার, তো এই বিপ্লবী পরিষদের সভাপতি আমাকে যখন কানে কানে বললো যে আপনার বক্তব্যের পরে ছাত্রদল উত্তেজিত, তাহলে সে কেমনে জানলো যে এখানে ছাত্রদল আছে?
এক্স্যাক্টলি।
প্রশ্ন না, মানে সে কিভাবে জানলো যে এখানে ছাত্রদলের ছেলেপেলেরা আসছে, এটা কেমনে সম্ভব? তাহলে সে নিজেও জড়িত কোনো না কোনো সমীকরণে বা ষড়যন্ত্রে, তাহলে তাকেও ধরা দরকার। তাকে ধরলেও আমরা সঠিক মেসেজটা পাবো যে আসলে এখানে ছাত্রদল ছিল নাকি অন্য কোনো সন্ত্রাসী সংগঠনের নেতারা ছিল। গোয়েন্দা সংস্থা জড়িত থাকতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। তা না হলে এরকম পরিকল্পিত একটা হত্যাকাণ্ডের উদ্দেশ্যেই তারা এই আক্রমণটা চালিয়েছে। তা না হলে কোনো ছাত্র কিংবা আহত এরকম কারো কাছে ছুরি থাকার কথা না। হ্যাঁ, তারা মারতে পারে লাঠি দিয়ে কিংবা কোনো আপনার ইয়া দিয়ে, এখানে ছুরি বা অস্ত্র কেন আসবে?
এবং আ শেষ একটা।
তারা তারা তো আসলে আমাকে হয়তো তারা আমার গলা কাটতে চেয়েছিল, আল্লাহর রহমত ছিল বিধায় গলাতে না লেগে হয়তো কপালে লেগেছে বলে আমি মনে করি।
আমাদের ভাইয়ের উপরে এই একটা মানে অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত এরকম একটা আক্রমণ হয়েছে। এবং এই বিপ্লব পরবর্তী সময়ে যদি আমাদের কোনো একজন বিপ্লব বিপ্লবী ভাইকে রক্তাক্ত হতে দেখা যায়, এর চেয়ে কষ্টকর আর কিছু হতে পারে না আর কি। তো সেই ভিডিওগুলো দেখার পরেই কিছুক্ষণ পরে আবার দেখতে পেলাম যে যারা এটা আয়োজন করেছিল ওই প্রোগ্রামটি, জাতীয় বিপ্লবী পরিষদ, তাদের যিনি আহ্বায়ক খোমেনি এহসান, উনি একটা পোস্ট দিয়েছেন, যে পোস্টে উনি বলেছেন যে সম্ভবত এটা যে সামগ্রিক পরিকল্পনা এই আক্রমণের, এটার সাথে আমি জড়িত। তো আসলে তার যখন এই কথাটা আমি শুনি তখন আমার মনে হয়েছিল যে মানে এটা সম্ভবত একটা ওহী নাজিল হয়েছে, যে ওহির আসলে কোনো সম্পৃক্ততা পৃথিবীর কারো পক্ষে আনা সম্ভব না। আপনি ভাইয়ের সাথে কথা বলেও দেখতে পারেন যে এটার বিন্দু মাত্র কোনো সম্পৃক্ততা হওয়ার কোনো সুযোগ আছে কিনা, বা তাদের সাথে আমাদের সম্পর্কের জায়গাগুলো কীরকম। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যাই হোক, সবার সব কিছু পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। খুব স্বাভাবিকভাবেই যদি এটা ভালোভাবে তদন্ত করা হয়, কিভাবে এটা হলো, কারা এটার সাথে যুক্ত, সেই সত্যটা বেরিয়ে আসবে এবং আমরা চাই বেরিয়ে আসুক। কারণটা হচ্ছে যে এভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে একটা ঘটেছে, কালকে দুইটা ঘটবে, এগুলো তো এভাবে চলতে পারে না। সো এই বিষয়ে আমরা মনে করি প্রশাসনের আরও স্ট্রিক্ট হওয়া প্রয়োজন। কারণটা হচ্ছে এভাবে ছোট ছোট ঘটনাগুলো থেকে বড় ঘটনার ধীরে ধীরে তৈরি হয় আর কি। তো আর আরেকটা জিনিস আমরা আমাদের জায়গায় থেকে শুধু বলতে চাই যে এইরকম ঘটনাগুলো নিয়েই আসলে ছোট ছোট করে চক্রান্তগুলো তৈরি হবে, যেগুলো ধীরে ধীরে বড় আকারে যাবে।
এটা কি নির্বাচন ঘিরে কোনো চক্রান্ত হচ্ছে?
দেখুন, এরকম করে স্পেসিফিক সরাসরি বলে দেয়া যায় না নির্বাচন কেন্দ্রিক কিনা, কিন্তু যখন ওই জাতীয় বিপ্লবী পরিষদের কার্ডে আমরা দেখেছিলাম যে এখানে লেখা আছে জুলাই বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে গঠিত প্রথম রাজনৈতিক দল জাতীয় বিপ্লবী পরিষদ, তখন আমার শহীদ পরিবাররা যখন আমাকে জিজ্ঞাসা করে জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে তারা সেখানে যাবে কিনা, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় একটি ভয়েস মেসেজ দিয়ে বলেছিলাম যে দেখুন, আপনারা কেন একটা রাজনৈতিক দলের হয়ে যাবেন, আপনারা তো পুরো বাংলাদেশের, আপনাদের ওই রেসপেক্টের জায়গাটা পুরো বাংলাদেশের মানুষের কাছে আছে। আপনারা যখন একটা দলের এরকম কোনো একটা দলের হয়ে যাবেন যারা নিজেদেরকে রাজনৈতিক দল হিসেবে ঘোষণা দিচ্ছে অলরেডি এবং বিপ্লব পরবর্তী প্রথম রাজনৈতিক দল, তাদের হয়ে গেলে আপনারা একটা পক্ষের হয়ে গেলেন। বাকি রাজনৈতিক দলগুলো তখন তাদের জায়গা থেকে মনে করবে এখন আপনাদের জন্য কাজ করে যাচ্ছে বা যে প্ল্যাটফর্মের নেতৃত্বে এই অভ্যুত্থান হয়েছে। তো সেই জায়গা থেকে এটি বলেছিলাম। সম্ভবত এই সূত্র ধরে ওই পরিষদের যিনি আহ্বায়ক খোমেনি এহসান উনি এই কথা বলেছেন। কিন্তু আমার মনে হয় কি, একটা এরকম একটা প্ল্যাটফর্ম যারা তৈরি করেছেন, তার যারা নিজেদেরকে রাজনৈতিক দল দাবি করছেন, তাদের আহ্বায়ক যদি এরকম মানে অবিবেচনা প্রসূত এবং মানে যেখানে বিন্দুমাত্র কোনো সেন্স ক্রিয়েট করেন এরকম কথা বলে, আমাদের মনে হয় যে এগুলো আসলে ষড়যন্ত্রের গন্ধ কিংবা হচ্ছে এগুলো বিভিন্ন আসলে উস্কানি। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই ঘটনাটা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। আজকে আমাদের ফারুক ভাইয়ের সাথে হয়েছে, কালকে আমাদের সাথে হবে, অন্য কারোর সাথে হবে। এগুলো বন্ধ হওয়া প্রয়োজন এবং এগুলোর বিচার হওয়া প্রয়োজন। এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের ভাইয়ের স্পেশালি আমাদের এই অভ্যুত্থানের একজন গুরুত্বপূর্ণ সহযোদ্ধার সুস্থতা কামনা করি। আমরা বিশ্বাস করি আমরা যদি ইউনাইটেড থাকি তাহলে আগামীতে এরকম যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা প্রতিরোধ করতে পারবো।
তো আমার যেটা মনে হয় তারা আমাকে মেরে ফেলার উদ্দেশ্যেই এই কাজটা করেছে। তারা হলে ছুরি থাকবে কেন? তারা যদি আহত হয়ে থাকে বা ছাত্র হয়ে থাকে তাদের হাতে ছুরি থাকার কথা নয়। এই যে জায়গায় আমার প্রায় দেড় ইঞ্চি ক্ষত এবং ডেপথ ডাক্তার বলছে যেটা আপনার কমপক্ষে পাঁচ সাতটা সেলাই লাগবে। পাঁচটা পরে সেলাই দিয়েছে। আমি রিকোয়েস্ট করছি যে আমি সেলাই আসলে একবারে ভয় পাই, আপনারা একটু সেলাই না দিয়ে যদি ভিন্নভাবে এটাকে সারানো যায়। বলছে ভাই ভিন্নভাবে ছয় মাসও সারবে না, যে পরিমাণ ক্ষত আপনার এখানে। তারপরে পাঁচটা সেলাই দিয়েছে গতকাল রাতে। আমি এখন পিজি হাসপাতালে ভর্তি আছি ঢাকার। দেখেন মানে ওখানে আক্রমণটা করার পরে এক পর্যায়ে মানে আমি তো আসলে কি বলবো, মানুষ তো আসলে জীবন বাঁচানোটা তো ফরজ ইসলামে যেটা আছে স্বভাবতই, মানে আমাকে ধাওয়া করছে তারা, মানে মানে মারতে মারতে এরকম একটা অবস্থা, পিঠ মানে এটা আসলে মানে কোনোভাবেই বলা, আমার কাপড় চোপড় পর্যন্ত ছিঁড়ে একবারে মানে আমি খালি গায়ে আপনারা দেখছেন।
মানে আমার পুরো মাথা থেকে রক্ত ঝরঝর করে পড়ছে, আমার শরীর সব জায়গায় রক্তে একবারে এটা মানে আমি আসলে ভাষা, ওই সময় তো আমার সেন্সর ঠিকভাবে কাজ করতেছে না। পরে আমি যখন হাসপাতালে নিয়ে আসছি, আমি দেখছি যে পুরো শরীর আমার রক্তে একবারে ইয়া অবস্থা। পরে এই জায়গায় তো আসলে প্রায় দেড় দুই ইঞ্চির মতো ক্ষত। তো যাই হোক, ডাক্তার আসলে কম কথা বলতে বলছে। তা আমি
ফারুক হাসানের প্রতি মানুষের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা মানুষ কি দেখতে পারছে না, তার জন্য এই হামলা নাকি অন্য কিছু আছে?
সেটাও হতে পারে, আরেকটা কারণ হতে পারে, আমরা আসলে আপনারা জানেন যে আমরা শুরু থেকেই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন কিন্তু আমরাই শুরু করি একবারে শক্তভাবে। তো সেই জায়গা থেকে ভারতের এদেশীয় চোর যারা, তারা কিন্তু স্বাভাবিকভাবে আমাদের উপরে খুশি না। এবং আপনারা জানেন যে এখন পর্যন্ত বাংলাদেশের পুলিশ প্রশাসনে ভারতীয় রয়ের এজেন্টরা আছে এবং হাসিনার দোসররা কিন্তু প্রায় নব্বই ভাগ চেয়ারে বসা। স্বভাবতই তাদের টার্গেট আমাদের মতো উদীয়মান তরুণদের। আমরা যারা এই আগ্রাসন বিরোধী লড়াই করছি, আমরা যারা এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছি, তারা তো স্বভাবতই আমাদেরকে টার্গেট করবে। এই টার্গেট করেই একটা মানে কিলিং মিশন কিনা, এটা আমার আমার কাছে এখন সন্দেহ লাগছে যে হত্যার উদ্দেশ্যে তারা এই কাজটি করছে কিনা।
আচ্ছা, আপনি অসুস্থ, আপনার বেশি।
আমাদের আয়োজক যারা ছিলেন কালকের প্রোগ্রাম, ওরা আমাকে বলেছে ছাত্রদল উত্তেজিত আপনার বক্তব্য পড়ে। আমি বলেছি আমার বক্তব্যে ছাত্রদল কেন উত্তেজিত হবে? আমি তো বিএনপির বিরুদ্ধে এখানে কোনো বক্তব্য দিতে আসি নাই, কিংবা এই সমাবেশটা তো বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশ না। ছাত্রদল আমার বক্তব্যে উত্তেজিত। আর আমি একজন রাজনৈতিক দলের নেতা, আমি গণ অধিকার পরিষদের মুখপাত্র এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। স্বভাবতই আমি রাজনৈতিক বক্তব্য দেবো, আমি তো কোনো সামাজিক বক্তব্য ওখানে গিয়ে দেবো না, তাই না?
জি।
আমার বক্তব্য এখন কথা হচ্ছে যে ছবিগুলো আসছে, হামলাকারীরা তো চিহ্নিত, ইতিমধ্যে মিডিয়াতে সব ছবি আসছে, পুলিশ ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করুক, এটা তো ওয়ান টাইমের ব্যাপার, এটা তো আহামরি জটিলতা কিছু না, তাদের রাজনৈতিক পরিচয় বের করুক, তাহলে পরিষ্কার হবে যে তারা আসলে কোন দলের কোন মতের। আমাদের বক্তব্য এটাই, এটা আইন শৃঙ্খলার দায়িত্ব। অল্প সময় আজকে বিকাল সাড়ে তিনটায় সেই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি। আমরা এই বিকালের মধ্যে যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে, সেখান থেকে আমাদের সহযোদ্ধারা হয়তো থানাও থানা ঘেরাও করবে, প্রয়োজনে পুলিশ হাট করে।
আপনার কি মনে হয় আসলে ছাত্রদলের কেউ থাকতে পারে?
আজকে অন্তত আট দশ হাজার ছাত্র জনতা আসতেছে শহীদ মিনারে বিকাল তিন সাড়ে তিনটায়। আমাদের তো গণ অধিকার পরিষদ তো কোনো ফেলনা না ভাই, বাংলাদেশে এখন অন্যতম একটা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, তরুণদের দল। সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবে, এটা গণ অধিকার পরিষদ সহ্য করবে না, একবারে পরিষ্কার কথা। গণ অধিকার পরিষদ রাজপথে রক্ত ঝরিয়ে জেল রিমান্ড সহ্য করে আজকের এই জায়গায় এই সংগঠনকে আমরা দাঁড় করিয়েছি। আমরা ওই বানের জলে ভাসিয়ে আসা দুই দিনের নেতা নই, অসংখ্যবার জেলে গেছি, রিমান্ডে গেছি আমরা। এখন পর্যন্ত বাইশ বার হামলার শিকার হয়েছি, একুশ বার আওয়ামী লীগের আমলে, আর গতকালকে আমার এই হামলা দিয়ে বাইশ বার হামলার শিকার আমরা হয়েছি। সুতরাং আমাদের দিকে কেউ রক্তচক্ষু দিয়ে তাকাবে, এগুলো আমরা সহ্য করব না। তারা তো পিছন থেকে কাপুরুষের মতো হামলা করেছে, সাহস থাকলে ফেস টু ফেস হামলা করো, ঘোষণা দিয়ে আসো যে গণ অধিকার পরিষদের সাথে আমরা ইয়া করতে চাই, আমরা দেখতে চাই তোমাদের শক্তি কতটুকু।
কারণ এই গণ অধিকার পরিষদ মরতে জানে, জীবন দিতে জানে, রাজপথে সেটা প্রমাণ তারা দেখিয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আমাদের পরিষ্কার বক্তব্য, কালকে যে সন্ত্রাসীরা আক্রমণ করেছে, আমি এখন পর্যন্ত তাদেরকে সন্ত্রাসীই বলবো, যতক্ষণ না পর্যন্ত তাদের রাজনৈতিক পরিচয় আইডেন্টিফাই হয়।
গতকালকে একটা ভিডিওতে আপনি বলেছিলেন যে।